আপনার হাতের মধ্যে কি করছে যে কারণে আপনি হাত নাড়াতে পারেন না?
এই যে বাজুটার মধ্যে মনে করুন একটা কাপড়ের টুমা রাখলে পরে চতুর্দিকে যদি কাপড়ের সুতাটা তুললে লা, তো অনেকটা সুতা তো বাড়তি তাই না, এই সুতাটা যেমনি এমনি ফিল ফিল করে বাজার করে আটটা মারে, এই অবস্থা।
দেখেন তো কি করা আছে এখানে, কিসের মতো কি কি লাগতেছে, ভালো করে খেয়াল করেন। হাতের মধ্যে, হাতের আঙ্গুলের মধ্যে, পায়ের মধ্যে।
সুই দিয়ে এই সাইড থেকে নিচ সাইড নিয়ে গিরো বান্ধা
কোথায়?
যে এই সাইড থেকে নিচে
এই সাইড থেকে দিয়ে নিচে সুই দিয়া
সুতা দিয়ে মানে একটু হয়েছে, যার ফলে আমার মুখ আঙুল দিয়ে বেঁকাইতে
বান দিয়ে রাখছে, এই কারণে হাতের আঙ্গুল
বেঁকাইতেছে।
মানে বাঁকাইতে পারতেছেন না। আর ওই যে আপনার হাতের বাজুতে কি করা দেখেন তো।
বাজুটার মধ্যে এই থেকে আইছে এটা, এটা আপনার যেমন এখানে একটা গামছা করলাম, গামছা সুতাটা দুই মাথা খুললে নিলে পরে একটা একটা মাথা সুতা তো লটকে তাই না, রোজা থাকলে হালকা বাতাসে এই মাথা এই সুতাটা অন্ত ডরে,
হ্যাঁ, হ্যাঁ,
মানে এই নয় গামছা সুতাটা যেমন এইদিকে হালকা হালকা এই আঙুল গিরো এই মাথায় মাথায় আগে গেছে, হ্যাঁ এই ফিল ফিল হয়ে যে একটু লড়ে বায়ু
তাহলে মূল সুতাটা হচ্ছে হাতের বাজুতে, এটা থেকে একবার পুরো হাতে নামছে এবং মনে হচ্ছে যে হাতের কবজির মধ্যে সুই দিয়া মানে বান তুলছে।
নামছে।